মহরম মাস আসলে এক শ্রেণীর কোনো খবর থাকে না, আরেক শ্রেণী লাফালাফি করে, ঠিক কিনা বলে? এক শ্রেণীর কোনো খবর নাই, আরেক শ্রেণী লাফালাফি করে। মহরম মাসের দশ তারিখকে কেন্দ্র করে, ঠিক না? লাফালাফি করে। তাদেরকে চিনেন তো আপনারা? তারা কারা? তারা হচ্ছে তেহত্তর দলের একটি দল, সেটা হচ্ছে শিয়াপন্থীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাশরের ময়দানে তেহত্তর কাতার হবে, তেহত্তর দলেই বাহাত্তরটি যাবে জাহান্নাম, একটি যাবে জান্নাতে। ওই দলটির নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। একটি দল, সেটার নাম কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাত। যারা নবীজির সুন্নাহর উপরে ছিলেন, নবীজির সুন্নাহর উপরে জামাতবদ্ধ ছিলেন, ঐক্য ছিলেন, কোরআনের উপরে সুন্নাহর উপরে, তাদেরকেই বলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আর বাহাত্তর দল, এরা সবাই জাহান্নামে যাবে। এদের মধ্যে একটি হচ্ছে শিয়া সম্প্রদায়। কোন সম্প্রদায়? শিয়া সম্প্রদায়। এই বাহাত্তর দল গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে সুন্দর করে বর্ণনা করেছে তেহত্তর দল কারা কারা, যারা এই মহরম মাসে লাফালাফি করে। তেহত্তর দলের মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাত এক দল, খারেজি হচ্ছে পনেরো দল। কয় দল? পনেরো দল। শিয়া বত্রিশ দল, মোতাজিলা ছয় দল, মারজিয়া বারো দল, জাহিমা এক দল, নাজারিয়া এক দল, জারারিয়া এক দল, কালাবিয়া এক দল, মুসাব্বিয়া তিন দল। টোটাল হিসাব করলে হবে তেহাত্তর দল। এই তেহাত্তর দলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুহুম ফিন্নার। কি বলেছেন? সবাই জাহান্নামে যাবে। ইল্লা ফিরকাতান ওয়াহিদাতান, ইল্লা তবে ব্যতীত, ইল্লা ফিরকাতান একটি দল, ওয়াহিদাতান ফিরকা মানে দল, ওয়াহিদা মানে এক, একটি দল ব্যতীত আর সব জাহান্নামে যাবে। একটি দল জান্নাতে যাবে, সেটা কোন দল? মা আনা আলাইহি ও আসহাবি। রাসূল বলেছে সেটা হচ্ছে আমি এবং আমার সাহাবাদের দল। সুবহানাল্লাহ বলে। যারা আমার এবং আমার সাহাবাদের আকীদার মধ্যে থাকবে, আমার আমি এবং আমার সাহাবাদের গণ্ডির মধ্যে, সীমানার মধ্যে থাকবে, তারা যাবে জান্নাতে।